আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেই বিষয়ে কথা বলার জন্য আমি এত বেশি রিকোয়েস্ট পাই যে কি বলবো। তো ব্লগটা আমি বেশি বড় করব না, যতটা সিম্পলভাবে বলা সম্ভব আমি সেইভাবে বলার চেষ্টা করব। তবে হ্যাঁ, আমি এই ইস্যু নিয়ে সাফার করছি না, কিন্তু অনেকেই সাফার করছেন এবং এক্সকিউজ দিয়ে থাকেন যে এই কারণে আমার ওয়েট লুজ করতে পারছি না বা এই কারণে আমি কোনো কিছু করতে পারছি না আমার এই সমস্যার জন্য। তো নো মোর এক্সকিউজ। তো আমি ডিটেল এখন কথা বলবো কিভাবে এটার solution আপনি পেতে পারেন এবং কি কারণে এগুলা আপনি সাফার করেন সেই ব্যাপারে কথা বলবো। আজকাল সবাই একটার পিছনে দৌড়াচ্ছে, how to lose weight, কারণ ওয়েট লুজ না করা পর্যন্ত আপনার কোনো রোগের কোনো সমাধান হচ্ছে না, right? And please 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 এই টাইপের ব্লগগুলো আপনারা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে অনেকেই আপনারা যারা দেখছেন আপনাদের মতোই উপকৃত হতে পারেন। অনেক মানুষের মধ্যে অদৃশ্য একটা যন্ত্রণা থাকে অলওয়েজ, কিন্তু আমরা আশেপাশের মানুষরা সেটা বুঝি না কেন সে always in some kind of tension, hyper tension বা মেজাজ খারাপ, এগুলো বুঝতে পারি না। এই অদৃশ্য যন্ত্রণার নাম হচ্ছে থাইরয়েড। তো আজকে আমি ডিসকাস করব থাইরয়েড পেশেন্ট যারা আছেন তাদেরকে কিভাবে পরিবারের মানুষরা এবং আশেপাশের মানুষরা ট্রিট করবেন এবং কিভাবে তাকে বোঝার চেষ্টা করবেন। থাইরয়েডের সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন, জাস্ট লাইক ডায়াবেটিস, থাইরয়েড একটা বিরাট বড় সমস্যা হয়ে গিয়েছে এবং থাইরয়েড প্রবলেম নিয়ে যারা সাফার করছেন তারাও কিন্তু বুঝেন না কেন তারা এইভাবে বিহেভ করছেন, এমনকি পরিবারের মানুষরা বুঝতে পারেন না কেন এই থাইরয়েড প্রবলেমের মানুষটা এইভাবে বিহেভ করছে। So let's begin the discussion. যারা থাইরয়েড পেশেন্ট তারা জানেন যে থাইরয়েড দুই রকমের হয়ে থাকে। ফার্স্ট ওয়ান হচ্ছে হাইপোথাইরয়েডিজম এবং সেকেন্ডটা হচ্ছে hyper thyroidism. Hyper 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 meaning তো বোঝেন, সবসময় রাগ রাগ ভাব, বিনা কারণে মুড সুইং, সেইটাকে বলে হাইপার থাইরয়েডিজম। অনেকে আমরা বুঝি না কেন আমরা সারাক্ষণ হাইপার হয়ে থাকি, পরিবারের মানুষরাও বুঝেন না এই মানুষটা সারাক্ষণ এত হাইপার কেন। এইটা এমন একটা সমস্যা যা বাইরে থেকে একেবারেই বোঝা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষের জীবনকে ভয়াবহভাবে নষ্ট করে দেয়। সিমটমগুলো হচ্ছে ঘন ঘন রেগে যাওয়া, ঘন ঘন মুড সুইং হওয়া, অলওয়েজ ফিলিং টায়ার্ড এবং ঠিকমতো ঘুম না হওয়া, মাথা ঘোরা, হাত পা কাঁপা, চোখে ঝাপসা আর একটু অন্ধকার দেখা, ভুলে যাওয়া এবং মনোযোগ কম হওয়া।
অনেকেই বুঝেন না কেন যে কোনো কিছুতেই উনি মনোযোগ দিতে পারেন না কোনোভাবেই। আপনি হয়তো অতিরিক্ত খাচ্ছেন না কিন্তু ওজন বেড়ে যাচ্ছে, আবার অতিরিক্ত ডায়েটও করছেন না, খাবারও কম খাচ্ছেন না, কিন্তু ওজন ওয়েট ড্রপ করছে। যে খাবার খেতে আপনি খুব পছন্দ করতেন ধীরে ধীরে এগুলো আর খেতে ইচ্ছা করে না। চুল পড়া, স্কিন ড্রাই হয়ে যাওয়া, মন খারাপ থাকে এবং কোনো কিছুতে মানে দেখা যায় যে আনন্দই খুঁজে পাচ্ছে না, অলওয়েজ ফিলিং ডিপ্রেসড। বাইরে থেকে দেখে আমরা অনেক সময় মানুষকে খুব সহজভাবে জাজ করে ফেলি, কিন্তু যারা এই ধরনের সিমটমে ভোগেন আমরা মনে করি oh my God, they are so lazy, কিন্তু এটা কিন্তু সঠিক না। They are not lazy, but এগুলো সবই হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের কারণে তারা সাফার করছেন বা এইভাবে বিহেভ করছেন। অনেক সময় আমরা তাদেরকে দেখে বলে থাকি, তোমার কি সমস্যা, তুমি এরকম কেন, ঠিকমতো ঘুরছো ফিরছো, so why you are so depressed, be happy, তোমার লাইফে কিসের এত অভাব আছে? কিন্তু তারা বোঝেন না তারা কেন এইভাবে সবার সামনে বিহেভ করছেন। যারা থাইরয়েড পেশেন্ট তাদের কথা বলছি আর কি। হ্যাঁ, বিনা কারণে মুটিয়ে গেলে তখন আমরা তাদেরকে বলতে থাকি হাঁটাহাঁটি করো, হেলদি ফুড খাও, এমনি এমনি কমে যাবে। কিন্তু তারা কমাতেই পারেন না। তারা সব দিক দিয়ে ফেইলার, না মনে প্রাণে খুশি, না লাইফ নিয়ে খুশি, কিছুই ভাল লাগে না, সবার প্রতি মেজাজ খারাপ, অলওয়েজ মুড সুইং। তো এত মুড সুইং যদি হয়, থাইরয়েড পেশেন্ট যদি বুঝে না কেন তার এত মুড সুইং হচ্ছে, তো সে তো সারাক্ষণই অস্থির থাকবে, সারাক্ষণই সবার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে, তাই না? আমরা যারা থাইরয়েড প্রবলেমে ভুগছি না, কি বুঝি না? আমরা বুঝি না যে হাইপোথাইরয়েডিজমে মেটাবলিজম একদম স্লো হয়ে যায়, ঘুমের চক্র নষ্ট হয়, এমনকি একটা মেন্টাল স্ট্রেংথ লাগে না লাইফে অনেক কিছু ট্যাকেল দেওয়ার জন্য, সেই স্ট্রেংথটাও তাদের অনেকটা কমে যায়। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে থাইরয়েড পেশেন্টকে কিভাবে ট্রিট করা হয়, যেমন ফর এক্সাম্পল ধরেন ইংল্যান্ডের কথাই বলি, এখানে যদি এনএইচএস জানতে পারে যে এই ফ্যামিলিতে একটা থাইরয়েড পেশেন্ট আছে, তখন ওই থাইরয়েড পেশেন্টের ফ্যামিলি মেম্বার্সদের কাউন্সেলিং করানো হয় যে তার সাথে কিভাবে বিহেভ করতে হবে এবং তার যে থাইরয়েডের কারণে যে সিমটমগুলো আছে, যে নেগেটিভ সিমটমগুলো আছে, সেগুলো কিভাবে তারা কন্ট্রোল করবেন বা তার সাথে কিভাবে রিয়্যাক্ট করবেন, যখন সে ওই বিহেভিয়ারগুলো করে তার সাথে কিভাবে বিহেভ করবেন, এই ব্যাপারে ওই থাইরয়েডের পেশেন্টের ফ্যামিলিকে সুন্দরভাবে কাউন্সেলিং করানো হয়। কিন্তু বাংলাদেশে কি এগুলা হয়? I don't think so. উল্টা ওই পেশেন্টকে আমরা বকাঝকা করতে থাকি, তোমার কি সমস্যা, সারাক্ষণ খ্যাসখ্যাস করো কেন? হ্যাঁ, অনেকে এটাও মনে করেন যে আমি কি মানসিক রোগী হয়ে যাচ্ছি, আমার কাউকে ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না, সবসময় মেজাজ খারাপ। তখন অনেকে বুদ্ধি করে একটা মেন্টাল ডাক্তারও দেখান, তখন ডাক্তার একটু মানে একটু হলেও আন্দাজ করতে পারে যে ওনার মনে হয় থাইরয়েড প্রবলেম আছে। তখন ওই টেস্টগুলো দেওয়ার পরে ধরা পড়ে হ্যাঁ ওনার তো থাইরয়েড প্রবলেম আছে।
বেসিক্যালি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ওই থাইরয়েড পেশেন্টের ফ্যামিলি মেম্বার্সদের ট্রেন্ড করা হয় যে কিভাবে রোগীকে পজিটিভভাবে সাপোর্ট করতে হবে। আর বাংলাদেশে মুড সুইং বা ডিপ্রেশনকে আমরা বলি ঢং, ঢং করা জাগা পাও না, সারাক্ষণ ঢং, এইসব বলে আমরা রোগীর যে প্রবলেম সেটা সাফার করছে এগুলো উড়িয়ে দিই একদম। তাতে কি হয়, ওই পেশেন্ট শারীরিক কষ্টের সাথে সাথে মানসিক যন্ত্রণাও সে ভুগতে শুরু করে, কিন্তু আমরা এটা বুঝতে পারি না। এখন কি করতে হবে? থাইরয়েড যদিও দীর্ঘস্থায়ী সমস্যা, কিন্তু সচেতনতা এবং সঠিক চিকিৎসা তাকে দিলে ইহা নিয়ন্ত্রণ করা পসিবল। তাই ফ্যামিলি মেম্বারদের এবং আশেপাশে যারা বন্ধু বান্ধব আছেন তাদের সবার উচিত রোগীকে বোঝা, সিম্পেথি দেখানো, সঠিক চিকিৎসা এবং নিয়মিত ডাক্তারের সাথে একটা রেগুলার যোগাযোগ রাখার ব্যাপারে তাকে উৎসাহিত করা। থাইরয়েড শুধু শারীরিক প্রবলেম নয়, শুধু যে শরীরকে নষ্ট করে তা না, মেন্টাল হেলথকেও অনেকভাবে যন্ত্রণা করে। তাই রোগীকে সাপোর্ট করা, তাকে বোঝা সবচেয়ে বড় চিকিৎসা ফর এ থাইরয়েড পেশেন্ট। তো যেহেতু আপনি থাইরয়েড প্রবলেমে ভুগছেন, শুধু ডাক্তার দেখালে হবে না, you need to change your diet as well. তো কি কি খাবার অ্যাভয়েড করবেন? অতিরিক্ত লবণাক্ত খাবার, গ্লুটন ফ্রি খাবার খেতে হবে, এক্সেসিভ ফাইবার আপনি খেতে পারবেন না, avoid processed food as much as possible, sugary drinks, high sodium food and alcohol. এই যে খাবার দাবার যা যা অ্যাভয়েড করার লিস্টটা বললাম, সেটা কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে যত রকমের ভেজাল্লা অসুখ আছে, ক্রনিক ডিজিজ আছে, সব কিছুর ক্ষেত্রেই we need to cut down. You cannot have soy. Soy মানে কি? সয়, সয়াবিন, বুঝতে পারছেন? সয়াবিন তেল খাবেন না। সয় বা সয়াবিন থাইরয়েড পেশেন্টের জন্য very dangerous because it can affect the way your body absorbs thyroid medication. তারপরে আপনি যদি অতিরিক্ত ফাইবার খেয়ে থাকেন, অতিরিক্ত হোল গ্রেইনস টাইপ খাবার খেয়ে থাকেন, তাহলে কি হয়, তখন থাইরয়েডের যে সমস্যায় ভুগছেন সেটাকে আরও বাড়িয়ে দেয়, ট্রিগার্স। এতক্ষণ যা যা খাবার দাবার অ্যাভয়েড করতে বললাম, যদি আপনি এগুলি অতিরিক্ত বা রেগুলার আপনার খাদ্য তালিকায় রাখেন, তাহলে কিন্তু আপনার বডিতে অনেক ইনফ্ল্যামেশন হবে, যেগুলোর কারণে আপনি আরও বেশি অস্থিরতা ফিল করবেন, হরমোন ইমব্যালেন্স আরও বেড়ে যাবে। আর যারা অ্যালকোহল সেবন করেন তারা তো কি বলবো, এটা highly toxic for thyroid patient. Alcohol অনেক বড় বাধা হয়ে দাঁড়ায় ন্যাচারাল থাইরয়েড হরমোনস প্রডিউস করতে।
যদি অতিরিক্ত পরিমাণে কাঁচা বা একটু পাকা, পাকা মানে cooked cabbage, cauliflower can inhibit iodine absorption and thyroid function. অতিরিক্ত ক্যালসিয়াম রিচ ফুডও আপনি খেতে পারবেন না। Levothyroxine, which is a thyroid medication, এই মেডিকেশন অ্যাবজর্ব করতে ঠিকঠাক মতো আপনার বডিতে অতিরিক্ত ক্যালসিয়াম যদি আপনি ইনটেক করেন, সেখানে এটা বাধা হয়ে দাঁড়ায়। তো খাবার দাবার যেগুলো অ্যাভয়েড করতে বলেছি, এগুলো খুবই সিম্পল, খুব একটা কষ্টও না এগুলো অ্যাভয়েড করা, একটু বুঝে চলবেন। যেমন আমি সুগার প্রবলেমে ভুগি বা আমার ডায়াবেটিস ছিল, তো আমিও কিন্তু আমার লাইফ থেকে অনেক খাবার দাবার একদম কাট ডাউন করে ফেলেছি, আউট করে ফেলেছি, জীবন থেকে বাদই দিয়ে দিয়েছি। তো যারা থাইরয়েড পেশেন্ট আছেন, আপনাদের তেমন কোনো খাবার দাবার কিন্তু অ্যাভয়েড করতে হচ্ছে না, যতটা একজন ডায়াবেটিক পেশেন্টকে অ্যাভয়েড করতে হয়। So it's not that difficult, no excuse please. হ্যাঁ, আমার এই এক্সকিউজ শুনলে খুবই রাগ হয় যখন বলেন, আপা আমি স্লিম হতে পারছি না because আমার থাইরয়েড সমস্যা আছে। থাইরয়েড এটা কোনো প্রবলেমই না, you just need to change your diet. আর একটু বোঝার ব্যাপার আছে কি কি অ্যাভয়েড করবেন, লাইফস্টাইল কীভাবে লিড করবেন। হ্যাঁ, একটু নিজেও রিসার্চ করেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। আমার ফ্যামিলিতে থাইরয়েড পেশেন্ট আছে, এই প্রবলেমে আমার ফ্যামিলিতে অনেকে ভুগছেন, তাই আমি এগুলো জানি এবং তাদেরকেও আমি হেল্প করেছি। তারা এই চেঞ্জেসগুলো তাদের লাইফে করে উপকৃত হয়েছেন, ইনশাল্লাহ আপনিও হবেন। So you need to be patient, ঠিক আছে, ধৈর্য ধরতে হবে, নিজেকে ভালো রাখার জন্য ধৈর্য ধরতে হয়, ঠিক আছে। অধৈর্য হলে হবে না, আর হাল ছেড়ে দিলেও হবে না, you need to stick to it, okay? আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক উপকারে এসছে। So what you need to do, you need to share my vlogs. আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও নিচে কমেন্টস রাখবেন যে কি ব্যাপারে আপনার ভিডিও চান। প্রশ্ন রাখলে তখন সেগুলোর উপরে ভিডিও মেক করতে আমার জন্য অনেক ইজি হয়, তখন আমি বুঝতে পারি বা আইডিয়া করতে পারি যে আমার ভিউয়ার্সরা আমার কাছ থেকে কি আশা করেন বা কি ধরনের ব্লগ তারা চাচ্ছেন। বুঝাতে পেরেছি? যারা দেখছেন for the first time, kindly subscribe my channel. Also, please follow me in TikTok for more motivational videos. Allah Hafiz.